মানুষের আস্থা এবং সর্বশেষ আস্থার ঠিকানা মানুষ এই মুহূর্তে, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে মনে করেন bangladesh সেনাবাহিনী। bangladesh সেনাবাহিনী কি পারবেন দেশের যে সকল অরাজকতা চলছে সেই সকল অরাজকতা দূর করে দেশকে একটা শান্তির দেশে রূপান্তরিত করতে? সেই প্রত্যাশা জনগণের রয়েছে, কিন্তু প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে ফারাক থেকে যাবে কিনা সেই আশঙ্কাও রয়েছে। bangladesh এ যখন নানা রকমের ঘটনা ঘটছে তখন সেনাবাহিনীকে নিয়ে সবথেকে আলোচনা হচ্ছে। করিডোর ইস্যুতে সেনাবাহিনী আলোচনায় আসছেন। bangladesh এ যখন মব কালচার তৈরি হচ্ছে, ঠেকানোই যাচ্ছে না, তখন সেনাবাহিনী প্রধানের সেই ঐতিহাসিক কথাগুলো সামনে ভেসে আসে যে মব কালচার বরদাস্ত করা হবে না, মবের কারণেই দেশে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সন্ত্রাসীরা সুযোগ পেয়ে গেছে। এই কথাগুলো বলার আর কাউকে আসলে খুঁজে পাওয়া যায় না। সেই কারণেই মানুষের শেষ ভরসার নাম হয়ে গেছে bangladesh সেনাবাহিনী। কিন্তু সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র থামেনি, সেনাবাহিনীকে নিয়ে গুজব থামেনি। bangladesh এর অভ্যন্তরে অনেক কিছুই হচ্ছে। গত রাতেও আমরা একটা মব কালচার দেখেছি, সেখানে পুলিশকে প্রথমবারের মতো মব ঠেকানোর ঘটনা দেখেছি। 207 নম্বর আসামি নায়িকাকে গ্রেপ্তার, তারপরে যাচ্ছে তাই সমালোচনার পরে তার জামিনের ঘটনা দেখেছি। সব মিলিয়ে অনেক কিছু দেখছি, অনেক অনেক ঘটনা ঘটছে। সেনাবাহিনীকে নানা রকম আলোচনা হচ্ছে। সেনাবাহিনীর আজকে অফিসার্স অ্যাড্রেস হওয়ার খবর ছিল, কিন্তু শোনা যাচ্ছে সেটা আগামীকালকে হবে, আগামীকালকে সকালে হবে। সেখানে সেনাবাহিনীর অবস্থান কি হবে, সেনাবাহিনী bangladesh সরকারের সঙ্গে একত্রিত হয়ে এই সকল অরাজকতা, যে অরাজকতাগুলো চলছে সেগুলো ঠেকাতে পারবেন কিনা, করিডোর বিষয়ে সরকারের সঙ্গে সমঝোতা হবে কিনা, একমতে থাকতে পারবেন কিনা, নাকি শেষ পর্যন্ত আমেরিকার যে চাওয়া সেই চাওয়াই পূর্ণ হবে, এরকম নানা আলোচনা রয়েছে। এই আলোচনাগুলো যেমন রয়েছে, তেমনি সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র কিন্তু এখন পর্যন্ত থামেনি। যারা ষড়যন্ত্র করছে তাদের স্বার্থ কোথায় লুকিত আছে, কোথায় লুকায়িত আছে, সেই ব্যাপারগুলো যদি সেনাবাহিনী ইনভেস্টিগেশন করে বের করতে পারে তাহলে হয়তো এর একটা সমাধান হতে পারে। যাই হোক, এই সব মিলিয়েই সেনাবাহিনী কি পারবেন আগামী দিনে সত্যিকারের সুন্দর একটা bangladesh দিতে, কিংবা করিডোর ইস্যুতে সঠিক একটা সমাধানের দিকে সরকারকে যেতে উদ্বুদ্ধ করতে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম সেনাবাহিনীর কথা। সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস আজকে হওয়ার কথা ছড়িয়ে পড়েছিল। সেই সূত্রে আমরাও বলেছিলাম যে আজকে সকালে হবে, কিন্তু শোনা যাচ্ছে সেটা আগামীকালকে সকালে হবে অফিসার্স অ্যাড্রেস। কিন্তু সেনাবাহিনীর বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে এটা অ্যাজ ইউজুয়াল অফিসার্স অ্যাড্রেস হবে। এটা নিয়ে যত বেশি কানাঘুষা করা হচ্ছে, যত বেশি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে দেশে বিদেশে থেকে, বিশেষ করে বিদেশে থেকে, সেনাবাহিনীর চরিত্র হননের চেষ্টা যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা করছেন, তাদের সেই উদ্দেশ্যগুলো একেবারে গুড়িয়ে দিতে পারবে সেনাবাহিনী, সেনাপ্রধান তাদের কর্মকাণ্ড দিয়ে, সেই বিশ্বাস মানুষের রয়েছে। কি হবে আগামীকালকে সেই অপেক্ষা তো রয়েছেই। সেখানে করিডোর নিয়ে আলোচনা হয় কিনা, দেশের অভ্যন্তরে যখন নানা রকমের কর্মকাণ্ড চলছে, ইন্ট্রোতেই বলেছি, গত রাতে ধানমন্ডির থানায়, ধানমন্ডি এলাকায় নতুন করে মবের সৃষ্টি হয়েছিল। হাক্কানি পাবলিশার্সের মালিকের বাড়ি আক্রমণ করা হয়েছিল। সেখানে একদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী হাক্কানি পাবলিশার্সের মালিককে গ্রেপ্তার করতে হবে, অথচ তার বিরুদ্ধে কোনো মামলা নেই। ধানমন্ডি মডেল থানার ওসি সেখানে রীতিমতো বীরোচিত ভূমিকা পালন করেন। এই প্রথম ৫ আগস্টের পরে কোনো পুলিশ কর্মকর্তাকে মবের বিরুদ্ধে সত্যিকারের অবস্থান যেটা হওয়া উচিত সেরকম অবস্থান নিতে দেখা গেল। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে গ্রেপ্তার করা হবে না, আপনারা কি করবেন? গ্রেপ্তার করা হবে না এই কারণে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, মামলা নেই, একটা নিরপরাধ মানুষকে কেন গ্রেপ্তার করা হবে? অবশেষে দেখা গেল যারা গ্রেপ্তারের আন্দোলন করছিল তারা পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করলেন এবং পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে গেল। এবং থানায় যাওয়ার পরে আমরা দেখলাম যে আব্দুল হান্নান মাসুদ, এনসিপি নেতা, তিনি থানায় ছুটে গেছেন তাদেরকে ছাড়িয়ে নিতে। সেটা নিয়ে সাংবাদিকদের তির্যক প্রশ্নের মুখোমুখি হয়েছেন তিনি, কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। কি তার স্বার্থ, কেন তাদেরকে ছাড়িয়ে নিতে চেয়েছেন? সাংবাদিকরা অভিযোগ করলেন যে তাদের নামে নাকি এর আগেও এরকম অভিযোগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে হান্নান মাসুদের স্বার্থ কি ওখানে ভাগ বাটোয়ারা হচ্ছে নাকি, এরকম নানা কথা। আবার যারা ওই হাক্কানি পাবলিশার্সের বাড়ির সামনে গিয়েছিল তাদেরকেও আবার পুলিশের ওসিকে বলতে শুনলাম আমরা ভিডিওতে যে তিনি বাড়ির ভেতরে গিয়ে পকেটে করে টাকা নিয়ে এসে কোনো সমাধান করে আসলেন কিনা, কোনো মিউচুয়াল করে আসলেন কিনা, এরকম নানা কিছু আমরা গতকালকে দেখেছি। কিন্তু পুলিশের ভূমিকা গতকালকে প্রশংসিত ছিল। এই ঘটনা যেমন ঘটছে, তেমনি নুসরাত ফারিয়ার গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশব্যাপী যে তোলপাড় অবস্থা এবং অবশেষে আজকে তার জামিন, এরকম ঘটনাও দেশে আমরা ঘটতে দেখছি। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে তাকে যদি ছেড়ে দেয়া হতো তাহলে আপনারাই তো বলতেন যে তাকে ছেড়ে দিলেন। মানে কি বলতে হয় আর কি বলতে হয় না, এই ব্যাপারগুলো বোধহয় তালগোল পাকিয়ে ফেলেন উপদেষ্টারা। আমার মনে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা একটু বেশি সহজ সরল শিশুর মতো কথা বলে ফেলেন। এই কথাগুলো আসলে বলার মতো নয়, এই কথাগুলো বলতে যে হয় না সেগুলো হয়তো বুঝে ওঠেন না। এরকম নানা কাণ্ডকীর্তি ঘটছে। ঢাকায় আন্দোলন চলছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, সব মিলিয়ে সবার দৃষ্টি যখন সেনাবাহিনীর দিকে, সেনাপ্রধানের দিকে, এবং সবথেকে মারাত্মক ইস্যু, সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু যখন করিডোরের বিপক্ষে যখন প্রায় গোটা জাতি একাট্টা হয়েছে, করিডোর দেয়া যাবে না, তখন সেনাবাহিনীর উপরে যদি ভার আসে যে করিডোরের পক্ষে অবস্থান করবেন নাকি বিপক্ষে অবস্থান করবেন, সেই ক্ষেত্রে দেশপ্রেমিক সেনাবাহিনী নিশ্চিত করেই করিডোর দেওয়ার পক্ষে অবস্থান করবেন না, এই বিশ্বাস জনগণের রয়েছে। এবং অফিসার্স অ্যাড্রেস যেটা আজকে হওয়ার কথা ছিল, যেটা আগামীকালকে হবে বলে জানা যাচ্ছে, আগামীকালকে সকালে সেখান থেকেই একটা মেসেজ, 24 ঘন্টা লেটে হলেও সেখান থেকে একটা মেসেজ আসবে। সেই মেসেজের অপেক্ষাতেই গোটা জাতি, এবং গোটা জাতির একটাই প্রশ্ন যে সেনাবাহিনী কি পারবেন দেশকে সঠিক পথ দেখাতে, দেশের স্বার্থে যে সিদ্ধান্তটা ভালো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা জনগণের পক্ষে যায়, যা কিছু দুর্বলতা সেটা সরকারের হোক কিংবা অন্যান্য নিরাপত্তার বাহিনীর হোক, সেই দুর্বলতাগুলো সেনাবাহিনী যেহেতু এখনও মাঠে রয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে তাদের হাতে, তারা যদি সেই দুর্বলতাগুলো ঢেকে দিতে পারেন তাহলে সেনাবাহিনী আমাদের কাছে যেমন গর্বের ফসল ছিলেন, তেমনি আরও বেশি আইডলে পরিণত হবেন। তবে তাদেরকে নিয়ে যে প্রোপাগান্ডা, যে গুজবগুলো ছড়ানো হচ্ছে, পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে এবং তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, সেটা যে থেমে যাবে সেটা বলা যাবে না। আর সেটা চলবেই, সেটা যারা এই প্রোপাগান্ডাগুলো করছে তারা করবেই। তার বিরুদ্ধ স্রোতে এসে সেনাবাহিনীকে সঠিক কার্যক্রমটা, সঠিক ব্যবস্থাটা, সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। তবেই তারা জাতীয় বীর হিসেবে যে আছে সেই বীরের খেতাবটা অক্ষুণ্ণ রাখতে পারবে। আমাদেরও বিশ্বাস সেটা তারা পারবেন। এখন অপেক্ষা যে 24 ঘন্টা লেটে হলেও আগামীকালকে কি ফলাফল আসে এবং সেখানে সত্যিই করিডোর বিষয়ে কোনো আলোচনা হয় কিনা, সেনাপ্রধান সেনা অফিসারদের মতামত চান কিনা, নাকি অ্যাজ ইউজুয়াল, যেটা বলছিলাম যে অ্যাজ ইউজুয়াল অফিসার্স অ্যাড্রেস যেমন হয় প্রতি মাসেই একবার করে সেনাপ্রধান ঊর্ধ্বতন অফিসারদের নিয়ে বসেন, বৈঠক হয়, মিটিং হয়, সেই মিটিংয়ের খবর তো আর বাইরে আসে না, কারণ সেখানে গণমাধ্যম থাকে না, গণমাধ্যমকে রাখা হয় না। সুতরাং আমরা সেগুলো নিয়ে এত জানাজানির ব্যাপারও থাকে না, সেগুলো নিয়ে আলোচনাও হয় না। কিন্তু বিশেষ প্রেক্ষাপট যখন তৈরি হয়েছে, যখন শোনা যাচ্ছে যে মার্কিন প্রতিনিধি দল সেনাবাহিনী প্রধানের সঙ্গে মিটিং করে করিডোরের ব্যাপারে তাকে রাজি করানোর চেষ্টা করেছেন, এই খবর যখন ছড়িয়ে পড়ছে তখন মানুষের মধ্যে প্রত্যাশাটা বেড়েই যায় সেনাবাহিনীর উপরে যে তারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সরকারও যদি ভুল কিছু করতে যায়, ভুল পথে যায়, সরকারকেও সংশোধন করে দেবেন। কারণ এই সরকার রাজনৈতিক সরকার না, এই সরকারের অধিকাংশ উপদেষ্টারাই রাজনৈতিকভাবে অভিজ্ঞ না, দেশ চালানোর ব্যাপারে একেবারেই 0% অভিজ্ঞতা তাদের, কোনো অভিজ্ঞতা নেই। এই যে এবার দায়িত্ব নিয়েছেন এটাই তাদের দায়িত্ব। যদিও প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের এর আগের একবারের অভিজ্ঞতা রয়েছে, কিন্তু সেটা রাষ্ট্র চালানোর মতো অভিজ্ঞতা না, সেটা তিনি নিজেও স্বীকার করেছেন। সেই কারণে তাদের ভুল ভ্রান্তি হবে, হচ্ছে, সামনে আরও হবে, সেগুলোতে সেনাবাহিনী তাদের দিক নির্দেশনা সঠিক, সেনাবাহিনী জনগণের পালস বোঝে। এই সরকার অনভিজ্ঞ সরকার জনগণের পালস না বুঝলেও সেনাবাহিনী জনগণের পালস বোঝে, এই বিশ্বাস জনগণের আছে। সেই পালস বোঝে সঠিক পরামর্শটা সরকারকে দেবে, যেন দেশ কোনো বিপদে না পড়ে, সেই প্রত্যাশাই আমাদের থাকবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সেনাবাহিনী কি পারবেন আমাদেরকে সঠিক পথ দেখাতে, কিংবা সরকারকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।